বাজার থেকে দশটা ডিম কিনে এনেছি। তা ডিমগুলোর সাইজটা আগে দেখাই। একদম সুন্দর করে বেঁধে দিয়েছে এইভাবে। ডিমের সাইজটা দেখো, বুঝতে পারছো ডিমের সাইজটা কীরকম? ক্যামেরায় বোঝা হয়তো অতটা সম্ভব না, তবুও মোটামুটি আন্দাজ করতে পারছো। এই হচ্ছে আমার হাত, এই হচ্ছে ডিম, এই ধরে আছে ডিম। তো এর মধ্যে দুটো কুসুম। আমরা জানি ডিমে একটা কুসুম হয়, এই ডিমটা আরও বড়। এই দেখো, এই দেখো, এর মধ্যে নাকি দুটো কুসুম। তো আগেও খেয়েছি, অনেকদিন পরে আর কি কিনলাম। তো সবসময় এটা চাইলেও পাই না আর কি, সবসময় আসে না। তো এক একটা ডিমের সাইজ কি, এ বাবা, এই ডিমটা আবার একটুখানি আনতে গিয়ে দুবড়ে গেছে, কি অবস্থা। তো একটা ডবল কুসুমের ডিম কি পোচ করবে, সরো হাত সরো না। তো এই হচ্ছে ডবল কুসুমের ডিমের অমলেট। দেখো দুটো করে কুসুম বোঝাই যাচ্ছে, দেখেছো তো? একটু খেয়ে দেখি কীরকম টেস্ট, আশা করি ভালোই হবে। বাহ, দারুণ খেতে, মানে ডিমের মতোই খেতে, কিন্তু একটু স্বাদটা আলাদা, অনেকটা ওই হাঁসের ডিমের টাইপের স্বাদ আছে আর কি। এই হচ্ছে ফুল কুসুম, এই যে দেখো পুরো এক জায়গায় হয়ে গেছে, এটাও কুসুম, এই যে দুর্দান্ত, মানে টেস্টটা জাস্ট দুর্দান্ত।